নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে আরও একটা ভিডিওর সাথে আসলাম। আজকে শেয়ার করব আমার আরও একটি স্বপ্ন পূরণের ভিডিও। দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে এবং সেটা কি সেটাও বুঝতে পারছেন। একটা রেলিং লাগাচ্ছি আমি আমার এই উপরের যে ঠাকুর ঘরটা রয়েছে তার উপরে। এইখানটাতেও আমি একটা সুন্দর বসার জায়গা করব, আর সেই সাথে থাকবে কিছু গাছ। অনেক দিনের কিন্তু এটা আশা ছিল, কিন্তু পয়সা সেভাবে জোগাড় হচ্ছিল না বলে করা হয়নি। তো অনেক দিন পর এখন এই স্বপ্নটা আমার বাস্তবায়িত হতে চলেছে। আমি তো ভুলেই গেছি আপনাদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাতে। সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজোর ঠাকুর দেখার অনেক ভিডিও রয়েছে, এডিটিং করার অভাবে সেগুলো শেয়ার করা হয়নি, কিন্তু আমার বাগানের এই এক টুকরো ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করলেই আর ভালো লাগছিল না। তাই খুব এ করে টাইম বার করে আমি ভিডিওটা ছাড়লাম। দেখছেন এই কোনা দিয়ে জল পড়ে বলে এই জায়গাটা এরকম হয়ে গেছে, কারণ এই এক কয়েকদিন আগে থেকেই যে বৃষ্টি নিম্নচাপ গেল তাতে করে জায়গাটা একটু অন্যরকম হয়ে গেছে। আস্তে আস্তে সব পরিষ্কার হবে। আর পুরো রেলিংটা লাগার পরে দেখুন কেমন দেখতে লাগছে। চারিদিকটা দেখা যাচ্ছে, মেন আমার বাড়ির সামনের দিকটাই বন্ধ মতো, ব্যালকনিতে না আসলে কোনো কিছু দেখা যায় না। তো ছাদে দাঁড়িয়ে বিকেলবেলার দিকে একটু সব দিক দেখতে ইচ্ছে করে, তো সেটাও একটা বড় উদ্দেশ্য ছিল। এই জায়গাটায় বসা যাবে, একটু অর্ধেক সময় কাটানো যাবে, অনেকটা জায়গা দেখা যাবে, সেই জন্যেই আর কি করা। তো সিঁড়িটা এখনও লাগানো হয়নি, দ্বিধাদ্বন্দ্বে আছি যে সিঁড়িটা লোহারই করা হবে নাকি যেগুলো কিনতে পাওয়া যায় অ্যালুমিনিয়ামের সেই ধরনের কিছু একটা কেনা হবে মই মতো। তো সেটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকার কারণে সেটা লাগানো হয়নি। এখন দেখতে পাচ্ছি লাগিয়ে নিলেই ভালো হতো। আমি এখানে বসেছিলাম, আমার হাজব্যান্ড তাই ভিডিও করছিল একটুখানি। তো আমি দেখুন কিছু আমাদের টুনি লাইট ছিল সেইগুলোকেই আর কি লাগিয়ে নিয়েছি। দেওয়ালি আসেনি, কিন্তু লক্ষ্মী পুজোর থেকেই সবাই মোটামুটি অনেকেই লাইট লাগানো শুরু করে দিয়েছে। তো যে লাইট ছিল তাই দিয়ে মোটামুটি এইটুকুই ডেকোরেশন হয়েছে। আর এখান থেকে আমার বাগানটা দেখুন দেখা যাচ্ছে, কিন্তু কিছু জিনিস অগোছালো হয়ে আছে, কারণ আমি বাড়ি গিয়েছিলাম গ্রামের বাড়ি, তো ওই ইট টিটগুলো রেখে ওর উপরে গাছ রেখে গিয়েছিলাম, তাই অতটা গোছানো নেই। তো যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আমার বাগানের ভিডিও ভালোবাসেন, তাদের কাছে আমার এই ছাদের এই নতুন লুকটা কেমন লাগছে, এই কাজটা যে করিয়েছি ভালো করেছি না আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন এইখানে ব্যালকনিরও একটু লাইটিং শেয়ার করলাম আপনাদের সাথে।
বাইরে থেকে সেদিন ভিডিও করব ভেবেছিলাম, তো সেভাবে বাইরে থেকে এখনও লুকটা আপনাদের শেয়ার করা হয়নি। এবার দিন বাইরে থেকে একটা লুক নিয়ে অবশ্যই শেয়ার করব দেওয়ালির আগে আগে। আর আমার ব্যালকনিতে যে গাছের যে সমারোহ, তার মধ্যে টুনি লাইট দেওয়াতে কিন্তু আরও সুন্দর লাগছে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।